আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস বিয়াস চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা এই বাড়িতে জিপসন দিয়ে কাজ করতেছি। তো বাড়িটা করা হয়েছে চণ্ডীপুর, চণ্ডীপুর হাউজিং এর ভিতরে পড়ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেক কাজ, এটি কিন্তু সব আশেপাশে বাড়ি খুবই কম। এখানে কিন্তু আমরা কিন্তু জিপসনের কাজ করতেছি। এই বাড়ির সামনের স্পেস, এখানে কিন্তু এই যে টাঙ্কি দেখা যায়, এখানে যে গাছ গাছের আছে। তো অবশ্যই আমরা কী কী কাজ করতেছি অবশ্যই আপনাদের আজকে ভিডিও ভিতরে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে যে বাড়ির সামনে স্পেস, এখানে কিন্তু পাঁচ শতাংশের ভিতরে বাড়ি করা হয়েছে। চারটে রুম, সামনে আরও এই স্পেস অনেক জায়গা আছে। চলুন, এই হলো রুমের প্রথম ডাইনিং স্পেস। দেখেন ঢুকতে কিন্তু বত্রিশ ইঞ্চি একটা সিলিং রুম ফুল। দেখেন কত সুন্দর কাজটি করা হয়েছে। যদি কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যে মালামাল বানাইতেছে। আর এখানে যে আমাদের কাজ চলমান অবস্থা আছে, এই যে আলামিন ভাই কাজ করতেছে, দেখতে পারতেছেন ছাপ্পান্ন ইঞ্চি লাগাইতেছে, ফিটিংয়ের কাজ চলতেছে। এটা শুকালে তারপর কালার কাজ করা হবে। এখানে সাইডে কিন্তু আরও ডিজাইন হবে, স্টিপ হবে, কর্নার হবে। তো আরও অন্য অন্য বেডরুমে কী কাজ করছি সেটি আর কি আপনাদের দেখাবো। এখানে একটা বেডরুমে দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। যদি কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজটি আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। দেখেন এটা পুরোটা পুরোটা মিলে ছাপ্পান্ন ইঞ্চি। এটা যদি সাদা হোয়াইট করতে চান সেক্ষেত্রে আপনার চার হাজার টাকা পড়বে পার পিস। আর এটি পড়বে আপনার কালার ছাড়া চারশো টাকা, সাদা হোয়াইটের ভিতরে পড়বে পঞ্চাশ টাকা রানিং ফিট।